অনেক পুরুষই ভাবে শুধু শক্তি আর সময় মেয়েদের আনন্দ দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু সত্যি কি তাই? আজকের ভিডিওতে জানবেন মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ পাওয়ার আসল রহস্য। আমাদের সমাজে এখনও অনেকে জানে না, মেয়েদের জন্য শুধু শারীরিক মিলন নয়, মানসিক ভালোবাসা আর ফোরপ্লেই হচ্ছে আসল আনন্দের চাবিকাঠি। তাই জেনে নিন কিভাবে করলে আপনার সঙ্গী সম্পূর্ণ সন্তুষ্ট হয়। এক, আবেগীয় সংযোগ তৈরি করুন। মেয়েরা নিরাপত্তা, ভালোবাসা আর যত্ন পেলে শরীর ও মনে প্রস্তুত হয়। আগে থেকেই বিশ্বাস আর রোমান্স গড়ে তুলুন। দুই, ফোর প্লেতে সময় দিন। কান, গলা, বুক, কোমর এসব জায়গায় আলতো চুমু ও আদর দিন। মনে রাখবেন, বেশিরভাগ মেয়ের জন্য ফোরপ্লে আসল মিলনের থেকেও বেশি আনন্দদায়ক। তিন, যোগাযোগ করুন। কোনটা তার ভালো লাগছে তা জিজ্ঞাসা করুন। প্রত্যেক নারী আলাদা, তাই সরাসরি শোনা আর বোঝা খুবই গুরুত্বপূর্ণ। চার, ক্লিটোরাল স্টিমুলেশন। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, মেয়েদের আনন্দের প্রধান উৎস হল ক্লিটোরিস। তাই শুধু পেনিট্রেশনের উপর নির্ভর না করে ক্লিটোরিসকে গুরুত্ব দিন। পাঁচ, রিদম ও বৈচিত্র্য আনুন। ধীরে শুরু করে ধাপে ধাপে গতি বাড়ান। মাঝে মাঝে পজিশন পরিবর্তন করুন। এতে নতুনত্ব আসে আর আনন্দ দ্বিগুণ হয়। ছয়, পরিবেশ ও আফটার কেয়ার। নরম আলো, সুন্দর গন্ধ আর আরামদায়ক পরিবেশ মেয়েদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আর মিলনের পর আলিঙ্গন ও ভালোবাসার কথা তাদের মানসিক তৃপ্তি আরও বাড়িয়ে দেয়। তাহলে বুঝতেই পারছেন, মেয়েদের আনন্দ শুধু শারীরিক নয়, মানসিক যত্ন আর ভালোবাসাই হচ্ছে সবচেয়ে বড় রহস্য। আপনি যদি এমন আরও বৈজ্ঞানিক তথ্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।